ঘন জঙ্গলের পাশে ছিল একটি নদী। নদীর ধারে থাকত এক চালাক শিয়াল। প্রতিদিন সে নদীর তীরে গিয়ে পানি খেত, মাছ শিকার করার চেষ্টা করত আর জঙ্গলের খবরাখবর নিত। একদিন শিয়াল দেখল নদীর পাড়ে একা এক কুমিরের বাচ্চা কাঁদছে। শিয়াল কাছে গিয়ে বলল, কি হয়েছে ছোট্ট কুমির, তুমি কাঁদছ কেন? কুমিরের বাচ্চা বলল, আমি নদীর ওপায়ে খেলতে গিয়েছিলাম, কিন্তু এখন ফিরে যেতে ভয় পাচ্ছি। পানি অনেক গভীর, সাঁতার কাটতে কষ্ট হচ্ছে। শিয়াল একটু ভেবে হাসল, আরে এটা কোনো সমস্যা নয়, আমি তো সাঁতার পারি না, তবে আমি তোমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারি। সে কিছু গাছের ডাল, লতা আর শুকনো ঘাস জোগাড় করে ছোট্ট এক ভেলা বানালো। কুমিরের বাচ্চা ভেলায় চড়ে নদী পার হয়ে গেল। অন্য পাড়ে পৌঁছে কুমিরের বাচ্চা খুশি হয়ে বলল, তুমি তো দারুণ বুদ্ধিমান, আমি তোমার এই উপকার কোনোদিন ভুলব না। সেদিন থেকে শিয়াল আর কুমিরের বাচ্চা খুব ভালো বন্ধু হয়ে গেল। যখনই শিয়ালের কোনো বিপদ হতো, কুমিরের বাচ্চা নদীতে ডুব দিয়ে মাছ এনে দিত। আবার যখন কুমিরের বাচ্চা সমস্যায় পড়ত, শিয়াল তার বুদ্ধি দিয়ে পথ বের করত।